নমস্কার বন্ধুরা, আজকের গল্প ধর্মবুদ্ধি ও পাপ বুদ্ধি। ধর্মবুদ্ধি আর পাপ বুদ্ধি দুই বন্ধু, একই শহরে তাদের বাস। দুজনের মধ্যে দারুণ ভাব, অথচ স্বভাব ছিল দুজনের সম্পূর্ণ আলাদা। পাপ বুদ্ধির মাথায় সর্বদা পাপ বুদ্ধির চক্কর খেত। লেখাপড়া বেশি শেখেনি, টাকা পয়সাও তেমন নেই। ভাবল ধর্মবুদ্ধি লেখাপড়া জানা ছেলে, তাকে নিয়ে বিদেশে গেলে ব্যবসা করলে দারুণ মুনাফা হবে, আর ধর্মবুদ্ধিকেও ঠকিয়ে তার টাকা পয়সাও আত্মসাৎ করে নেবে। ভাবনা অনুযায়ী সে একদিন বন্ধুকে বলল, ভাই, দেশে পড়ে থেকে ভবিষ্যৎ কিছু হবে না, বরং আমরা বিদেশে যাই, ব্যবসা করব। অবশ্য আমার মতো গোমুখী মানুষ তোমার কোনো কাজে লাগবে না বলো, তবুও একটা এটা ওটা করে কাজ করে দেব, যা কামাই হয় তাতেই চলবে। ধর্মবুদ্ধি বন্ধুর কথায় সায় দিয়ে বলল, ঠিক বলেছ বন্ধু, দেশ বিদেশে ঘুরে পাঁচজনের সঙ্গে মিশলে যেমন অভিজ্ঞতা হয় তেমন টাকাও কড়িও লাভ হয়। অতএব একটা শুভ দিন দেখে তারা বাবা মাকে প্রণাম করে বেরিয়ে পড়ল পথে। বিদেশে গিয়ে ধর্মবুদ্ধির চেষ্টায় অল্প দিনের মধ্যেই প্রচুর অর্থ রোজগার হলো, আর বন্ধুর দৌলতে পাপ বুদ্ধির পকেটও ভালোই ভরল। তাদের মনে তখন খুশির বান ডেকেছে, দেশে ফিরতে হবে। সব কিছু বাঁধা ছাদা করে তারা নিজেদের শহরের দিকে যাত্রা করল। বাড়ি আর বেশি দূরে নেই। এমন সময় পাপ বুদ্ধি বলল, ভাই ধর্মবুদ্ধি, আমরা তো প্রচুর টাকা রোজগার করেছি, সব টাকা বাড়িতে নিয়ে গেলে আত্মীয় স্বজনরা হামলা করবে। জানো তো, টাকা এমনই জিনিস যে সন্ন্যাসীরও লোভ হয়। বরং আমি বলি কি, বনের মধ্যে কোনো একটা গোপন জায়গায় একটা টাকাগুলো পুঁতে রেখে যাব, অল্প কিছু হাতে নিয়ে বাড়ি ফিরব, যখন দরকার পড়বে তখন এসে নিয়ে গেলেই হবে। ধর্মবুদ্ধির মনে ছিল না কোনো ঘোর প্যাচ, সাদা সরল মানুষ সে। বন্ধুর কুমতলবের কথা সে আঁচ করতে পারল না। বলল, বেশ ভালো কথা, চলো কোন গাছতলায় টাকা পুঁতে রাখি। টাকা কড়ি পুঁতে রেখে তারা যে যার বাড়ি ফিরে গেল। কয়েকদিন কেটে গেল। একদিন গভীর রাতে পাপবুদ্ধি চুপি চুপি সেই বনে সেই গাছের নিচে গিয়ে হাজির হলো, সমস্ত টাকা তুলে নিল। গর্তটা মাটি দিয়ে বুজিয়ে ফিরে এলো নিজের ঘরে। কয়েকটা দিন ধর্মবুদ্ধিকে টাকা পয়সার ব্যাপারে কোনো কথা বলল না।
তারপর একদিন বলল, ভাই, হাত তো ফাঁকা হয়ে গেল, টাকা কড়িরও দরকার, চলো আমরা বনের মধ্যে গিয়ে টাকাগুলো তুলে নিয়ে আসি। ধর্মবুদ্ধি রাজি হলো। দুজনে এলো সেই নির্দিষ্ট জায়গায়। গর্ত খোঁড়া হলো, কিন্তু কোথায় টাকা? সব ফাঁকা। পাপবুদ্ধি কপাল চাপড়ে ঢুকরে উঠল, এ কি সর্বনেশে কাণ্ড, টাকা সব হাওয়া। আমি জানি কে এই দুষ্কর্ম করেছে। তুমি এই কাজ করেছ। তুমি আমাকে না জানিয়ে চুপি চুপি এসে সব টাকা নিয়ে গেছো। আমি কোনো কথা শুনতে চাই না। ওই টাকার অর্ধেক আমার প্রাপ্য, তা আমায় ফিরিয়ে দাও, নয়তো আমি রাজার কাছে যাব। চুরি করার দায়ে তোমায় ধরিয়ে দেব। পাপ বুদ্ধির এসব এলোমেলো কথা শুনে ধর্মবুদ্ধি অবাক হয়ে গেল, রেগেও গেল প্রচণ্ড। সাবধান, বাজে বকবক করো না। আমি হলাম ধর্মবুদ্ধি, ওইসব চুরি চামারি করা আমার ধাতে সয় না। পরের জিনিস আমার কাছে মাটির ঢেলা ছাড়া আর কিছু নয়। এসব সুন্দর সুন্দর কথা শোনার পাত্র নয় পাপ বুদ্ধি। সে গর্জে উঠল, বলল, বেশ, আমি চললাম রাজার কাছে। রাজামশাই দুই পক্ষেরই নালিশ শুনলেন, কিন্তু সে মোকদ্দমার সাক্ষী সাপুত নেই, দলিল দস্তাবেজ কিছুই নেই, তার বিচার করবেন কি করে? পাপ বুদ্ধি বলল, কে টাকা চুরি করেছে বনের দেবতারাই সাক্ষী দেবেন, বনদেবতা কখনো মিথ্যা কথা বলেন না। রাজামশাই ঠিক করলেন, বেশ, কাল সকালে সকলে মিলে বনে যাওয়া হবে, বৃক্ষ দেবতার সাক্ষী নেওয়া হবে। ধর্মবুদ্ধি ছিল মহাপ্রাণ, আর বুঝতে বাকি রইল না পাপ বুদ্ধি তাকে ঠকাবার জন্যই এমন মতলব করেছে। সেও মনে মনে তৈরি হলো। পাপ বুদ্ধি বাড়ি ফিরে এলো, বাবার কাছে গিয়ে বলল, বাবা, ধর্মবুদ্ধির সব টাকা আমি হাতিয়েছি, এখন সামাল দেব কি করে? কাল বনে রাজামশাই আসবেন বৃক্ষদেবতার কাছ থেকে সাক্ষী নিতে। তুমি আমায় বাঁচাও বাবা, নয়তো টাকার সঙ্গে সঙ্গে আমারও প্রাণ যাবে। বুড়ো বাবা বলল, তা না হয় বুঝলাম, আমাকে কি করতে হবে বলছো শুনি? পাপ বুদ্ধি বলল, বনে একটা মস্ত বড় শমী গাছ আছে, ওর গোড়ায় টাকা আমরা পুঁতে রেখেছিলাম। ওই গাছের একটা বড় কোঠর আছে, একটা মানুষ সহজে তার মধ্যে ঢুকে থাকতে পারে। তুমি ভোর হওয়ার আগেই সেখানে চলে যাবে, গাছের কোঠরে ঢুকে চুপ করে বসে থাকবে। আর কি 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 করতে হবে সব ভালো করে পাপ বুদ্ধি তার বাবাকে বুঝিয়ে দিল। পরদিন সকালবেলা পাপ বুদ্ধি আর ধর্মবুদ্ধিকে নিয়ে রাজা এলেন সেই বনে। শমী গাছের নিচে এসে সবাই দাঁড়ালো। রাজার কথা মতো পাপ বুদ্ধি গাছতলায় দাঁড়িয়ে বৃক্ষদেবতার উদ্দেশ্যে চিৎকার করে বলল, হে বৃক্ষদেবতা, তুমি বিচার করো, আমাদের মধ্যে কে চোর, কে গভীর রাতে এসে সব টাকা কড়ি তুলে নিয়ে গেছে।
গাছের কোঠরে ছেলের পরামর্শ মতো বসেছিল পাপ বুদ্ধির বুড়ো বাবা। সে সেখান থেকে চিৎকার করে বলল, আমি সকলকে শুনিয়ে বলছি যে এই গর্তের সব টাকা চুরি করেছে ধর্মবুদ্ধি, সেই আসল চোর। বৃক্ষদেবতা কথা বলছে শুনে রাজা এবং পারিষদবর্গের চক্ষু ছানা বড়া। বড় তাজ্জব ব্যাপার। যাই হোক, বৃক্ষদেবতা সাক্ষী দিয়েছেন, তিনি ধর্মবুদ্ধিকে দোষী সাব্যস্ত করলেন, অতএব শাস্তি তার প্রাপ্য। কিন্তু কি ধরনের শাস্তি দেওয়া হবে তা নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। ধর্মবুদ্ধি সে কি চুপ করে সব মেনে নিল? না, সে বনে ঢুকে গাছের শুকনো ডালপাতা জড়ো করে শমী গাছের নিচে তারপর দিল তাতে আগুন ধরিয়ে। আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। লকলকে আগুন আর গলগলে ধোঁয়া ওপরের দিক থেকে উঠতে লাগলো। সেই ধোঁয়া আর আগুনের তাপ গিয়ে লাগলো কোঠরে বসে থাকা পাপ বুদ্ধির বাপের গায়ে। তখন বেচারি সঙ্গীন অবস্থায় আগুনের তাপে ঝলসে কাশতে কাশতে বেচারা বেরিয়ে এলো কোঠর থেকে, ঝুপ করে পড়ে গেল নিচে। যন্ত্রণায় বুড়োর চোখ বুঝি ঠেলে বেরিয়ে আসতে চাইছে। তাকে ধরে নিয়ে আসা হলো রাজার কাছে। রাজা তার কাছে জানতে চাইল আসল ঘটনা। কাশতে কাশতে ধুকতে ধুকতে বুড়ো বাপ তার ছেলের অপকর্মের কথা সব খোলসা করে বলে চলল। রাজা ধর্মবুদ্ধির প্রশংসা করলেন আর পাপ বুদ্ধিকে তার অন্যায় কাজের জন্য প্রাণটা দিতে হলো।